এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করছি সকলে খুব ভালো আছে। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন যাচ্ছি আমরা পার্কে। তো কে কে যাচ্ছি চলো তোমাদেরকে দেখাই, চলো গিয়ে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, এই দেখো আমরা এখন পার্কে যাচ্ছি। দেখো বন্ধুরা, এই যে দুই দিদি, এই যে পুচকুগুলো, কই রে ঘুরু ঘুরু যাচ্ছ তুমি? হ্যাঁ, আর এই একটা, এই যে রিয়া, আর আমার বাবু সামনে আছে বসে। এই দেখো আমরা যাচ্ছি।
তো বন্ধুরা দেখো এই যে চলে আসলাম পার্কের সামনে। আর কি জানো তো বন্ধুরা, অনেক দিন কোথাও ঘুরতে আসা হয় না, আর মনটাও ভালো ছিল না। তো যাই হোক দিদিদের বললাম যে চলো একটু ঘুরে আসি। তো কারণ বরকে বললে বরের দোকানটা বন্ধ হয়ে যাবে, তো যার জন্য বললাম না থাক বেকার, ওকে বলে কোনো লাভ নেই, আমরা আমরাই চলে যাই। দিদিদেরকে বললাম, তো বললো ঠিক আছে চলো। এর আগে একদিন ডেট হয়েছিল আসার, তো সেদিন ক্যান্সেল হলো, তো ফাইনালি আজকে চলে আসলাম। আর এই দেখো আমি টিকিটটা কেটে নিচ্ছি এখানে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভালো। বন্ধুরা দেখো এখানে আমার আর আমার ছেলের ড্রেসের কালারটা কিন্তু একদম ম্যাচিং হয়ে গেছে। তো প্রথমে এটা খেয়াল করিনি, তো পরে দেখলাম। তো যাই হোক, আর দেখো আর আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। আমার চ্যানেলটি একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও যাতে ওয়ান কে হয়ে যায়। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না।
তাহলে আগে সেদিক দিয়ে আবার আগে সেই
তো চলো ভিডিওটা দেখ, এদিক দিয়ে ঢুকি নাকি?
এদিক দিয়ে না, এদিক দিয়ে ঢুকে ওই দিক দিয়ে ওইখান থেকে ঢুকে এদিক দিয়ে করে বেড়াই যাবো। হ্যাঁ হ্যাঁ।
চলো তাহলে। বন্ধুরা দেখো এদিকটা নানান রকমের ফুল গাছ রয়েছে, মানে এখান থেকে আর কি কেনা টেনা যায় বা যাই হোক এখানে এই ফুল গাছই পার্কে লাগায় সেটা আমি জানি না। তো যাই হোক এই দেখো একটা ট্রেন রয়েছে বাচ্চাদের। আর আমার ছেলে তো দেখে বলছিল মা আমি উঠবো, তাই বললাম যে চল বাবা ঘুরে আসি, তো লাস্টে তত মানে ওঠা যাবে এখানে। তো যাই হোক লাস্টের দিক থেকে শুরু করছি আর কি। তো পিছন দিকে যাচ্ছিলাম আর কি, যে ময়ূর টয়ূর তো থাকে, অনেক কিছু পশু পাখি থাকে, তো চলো বাচ্চাদেরকে দেখিয়ে আনি। তো ওখানে গিয়ে দেখলাম যে বেশ মানে সেরকম কিছু একটা নেই এখন, তো অন্য সময় কিন্তু থাকে।
গাইস দেখো আমরা চলে আসলাম পার্কে। আর এই আগে এদিকটা ঢুকেছি, তো লাস্টে তারপরে ফুল বাগানে ঢুকবো। তো চলো, অনেকটা লেট করে এসেছি, আরো আগে আসলে অনেকক্ষণ সময় কাটাতে পারতাম। তো তাহলে এই দেখো দিদিরা বুঝতে দেখো শুধু চেঁচাচ্ছে। ও ওটা তো রাজা হাঁস, ইংলিশে কি বলে ওটাকে? কি বলে? আর ওই রাজা হাঁসটাকে কি বলে ইংলিশে? বলো রোহন, বলো বলো।
তো বন্ধুরা দেখো এদিকটায় ফুলগুলো এত সুন্দর লাগছিল কি বলবো। আর এই লাল ফুলগুলোর নাম আমি জানি না, তো এই লাল ফুলগুলো তো দারুণ লাগছিল দেখতে, মনে হচ্ছিলো সবগুলো তুলে নিয়ে চলে যায়, কিন্তু এখানে পুরো তালা দেওয়া, পুরো ঢোকাই যে বারণ। তো চলো আমরা ওই সাইডে চলে যাই। আর এই দেখো দুজনা।
আমরা কিন্তু তিনজন তিনজনের বরকে কাউকে আনিনি, আর আর একজন যা আছে সেও আসেনি, জানি না কেন আসেনি। তো আমরা তিনজনেই চলে আসলাম। এখন একটু এনজয় টেনজয় করবো, তারপরে বাড়ি যাবো।
পরে বন্ধুরা দেখো এদের দুজনকে ফটো তুলতে বলেছে, আর আমি ফটো তুলতে গিয়ে ভিডিও করা হয়ে গেছিলো। যাই হোক ভিডিওটাও তোমাদেরকে একবার শেয়ার করে দিলাম। এই দেখো কি সুন্দর, দারুণ। আরও ওই দিকটায় তো আরও অনেকটাই সুন্দর রয়েছে, গোলাপ টোলাপ থাকে, আর সামনের দিকে আরও সুন্দর। তো তোমরা যদি কেউ আসো তো খুবই ভালো লাগবে।
দেখো বাতাবিগুলো দেখো না, কিট বুক দোলনাগুলো। তুমি হে সোনা হে সোনা আসো।
তো বন্ধুরা এখানে দেখো কত মাছও রয়েছে, আর এখানে মাছগুলো দেখো এক জায়গায় সব কিলবিল করছে, মনে হচ্ছিল হাত দিয়ে সব ধরে নিই আর কি। তো একজন বিস্কুট খেতে দিচ্ছিলো, তাই মাছগুলো এরকম উপর দিকে উঠে এসেছে, আর দারুণ লাগছিল কিন্তু দেখতে।
ধরছি গো, আমাকে দে, দেখবি ওই মাছটা দে, বড় মাছটা দে, খাবি দে, বড় মাছটা খাবি, ওই বড় মাছটাকে, হ্যাঁ খাবি দে পুরোটা।
দেখ এখানটা মাছে, দেখো এদিকটা, এদিকটা দেখো কি মনে হচ্ছে কি সব ধরে।
ওর জন্য বোর্ড বন্ধ।
ভালো
মাছের। তারপরে দেখো এনাদের দুজনের খিদে পেয়ে গেল, আর এখান থেকে বললাম ঝালমুড়ি খা। তো প্রথমে বলছিল আমার ছেলে ওই চিপস খাবে, কুরকুরে খাবে, আমি বললাম ওগুলো খাস না, তো মুড়ি খা।
তো যাই হোক, মুড়ি নিচ্ছে এখন, তাই মুড়ি খাবে। তো চলো, আর আমরা যাওয়ার সময় বাইরে কিছু খেয়ে নেবো, ওরাই খাক এখন। এখনও ফটো তোলা বাকি আছে, অনেক রিলস করতে বাকি আছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার সাথে থেকো, আর লাইক শেয়ার কমেন্ট করে দিও অবশ্যই। এই দেখো একটা পুচকু, আর একটা পুচকু এসেছে আমাদের সাথে, দুটো পুচকু এসেছে। তো চলো, এরা তো কোথাও বসবেও না, দাঁড়াবে না, তো এদের নিয়ে শুধু ঘুরতে, এরা ঘোরা পছন্দ করে, তাই ওদের নিয়ে শুধু ঘুরছি। তো বন্ধুরা, আমাদের সাথে যে বড় পুচকুটা ছিল ওটা হচ্ছে বড়দির মেয়ে। তো যাই হোক, তাই এটাই বলছিলাম এই ছোটদিকে যে দেখো বড়দিও কোনোদিন এই পার্কে আসেনি, আর ওই দিদির মেয়েও। তো ওই দিদি বলছিলাম যে এসেছিলে, বলছে না এই পার্কে আসেনি। তো বললাম দেখো আসলে বলে আসা হয়ে গেল, আর ঘোরাও হয়ে গেল। বন্ধুরা, আমার এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর ব্লগ তো সেরকমভাবে করা হয় না, ওই আলেকালে একটা করা হয়। কি আর ব্লগ দেবো বলো তো বন্ধুরা, সারাদিন ওই ঘরে বেশি কাজ করি না, একটুখানি কাজ, তার মধ্যে আর কি দেখাবো তোমাদের। ডেলি ব্লগ কেউ আর দেখতে চায় না সেরকম, তাই আর কোনো ব্লগ করি না। আর যদি তোমরা দেখতে চাও ডেলি ব্লগ আমার, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানিও, তাহলে আমি চেষ্টা করবো ডেলি ব্লগ করার। পরে দেখো এরা দোলনা খেতে ব্যস্ত, আর আমি ওদিকে ভিডিও করতে। তো তারপরে বললাম যে চল তোরা একটু দোলনা খাবি আর আমি একটু ভিডিও করে নিই তোদের। তো যাই হোক, দেখো আমার ছেলে তো দোলনা খেতে খেতে প্রায় পড়ে যাচ্ছিলো, আর ওদের দোলনা খাওয়া শেষ। চলো এদিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি তোমাদেরকে, তো তারপরে বাড়ি যাওয়ার বেলা। আর এখন এরা দুজন সেই মুড়িগুলো খাচ্ছে, ওরা আর কি সবসময় খাচ্ছে না, অনেকক্ষণ কিনে দিয়েছি ভাবো এখনও পর্যন্ত খাচ্ছে। কারণ ওই একটুখানি করে খাচ্ছে, আবার বলছে ব্যাগে রেখে দাও। ওই একটু দোলনা খেয়ে আসছে, স্লিপ খেয়ে আসছে, তো ওই একটু একটু করে খাচ্ছে, আবার ব্যাগে রেখে দিচ্ছে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিও। বন্ধুরা জানো তো এখানে গোলাপে পুরো ভরে থাকে, প্রত্যেক বছর অনেক অনেক রকমের গোলাপ থাকে। তো এই বছরও দেখছি খুব একটা সেরকম গোলাপ নেই, কয়েকটা মাত্র গাছ রয়েছে, আর খুব একটা বেশি ফুল ফোটেনি। তো দেখো এই গোলাপটা, ও কি দারুণ লাগছে তাই না?
দেখো এই কচি বাচ্চার মধ্যে একজন বুড়োধারী,
তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর সন্ধ্যা হয়ে এসছে প্রায়।
আমাদের চারটে বাচ্চা একসাথে উঠে পড়েছে। তাকা বাবা একটু তাকা, রোহান, রোহান এদিকে একটু তাকা।
ধর ধর করে
দেখ দেখ কারণ না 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 বাবা পড়ে যাবি, চল চল উঠতে হবে না, চলো।
চলো চলো আর চলো ওগুলো পড়াতে।
তো বন্ধুরা ঘুরতে এসে এই বাচ্চাগুলোরই তো বেশি আনন্দ তাই না, আর এদের জন্যই বিশেষ করে আসা। আর দেখো তো আমার ছেলের তো বেশি মজা হচ্ছে, ওর খুব আনন্দ হয়, ও ঘুরতে যেতে ভালোবাসে। তো যাই হোক দেখো এরা দোলনা খাচ্ছে।
তো গাইস এই যে আমাদের ঘোরা টোরা কমপ্লিট, এবার আমরা বেরিয়ে যাব। আর এই দেখো এরা কি করছে, বাচ্চাগুলোকে দোলনা খাওয়াচ্ছে। হ্যাঁ তুমি দাঁড়িয়ে।
বন্ধুরা দেখো আমাদের ঘোরা টোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো যাই হোক, ভেবেছিলাম যে পার্কে আসলে মাকেও ডেকে নেব, তো আর মা তো বাড়িতে নেই, মামার বাড়িতে গেছে, ওর জন্য আর ডাকতে পারলাম না। আমার বোন রয়েছে আমার বাড়ির পাশে, আমার বোনকেও আনলো না, কারণ আমার বোনের বরের টোটোতেই আসলাম। তো ওকে বললাম যে বোনকে নিয়ে আসতে পারতে, আগে ফোন করেও বলেছিলাম, তাও ও আনেনি। তো যাই হোক, কারণ ওর বাচ্চার নাকি ঠান্ডা লেগে গেছে, তাই ও আনলো না বোনকে। তো বারবার বলছিলাম যে বোন আসলে ভালো হতো। তো এই দেখো, আর এই সামনের দিকটা বলছিলাম না, সামনের দিকটা পরে ঢুকবো। তো দেখো এই সামনের দিকটা এখন প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে, ক্লিয়ার আসছে না ভিডিওগুলো। তো যাই হোক, এদিকটা তো আরও সুন্দর, মানে আরও অনেক রকমের ফুল গাছ টুল গাছ রয়েছে। তো ওই দেখো আমার ছেলে দৌড়ে চলে গেল কিন্তু আগে দোলনার কাছে। তো যাই হোক
বন্ধুরা, এই পার্কটা না অনেক দিনের পুরনো। তো কারণ আমি একটা জিনিস দেখে বুঝতে পেরেছি, আমি কিন্তু কারোর কাছ থেকে শুনিনি এটা কতদিন আগের পার্ক বা কবেকারের। তো সেই জিনিসটা হলো যে আমার মা, আমার মায়ের যখন নতুন নতুন বিয়ে হয়েছে আর কি, তো তখন মা, আমার পিসি, কাকি আর মেজো জেঠি মিলে এখানে পার্কে এসেছিলো, এই পার্কটায় আর কি। আর এখানে একটা ছবি তুলেছিল, সেই জায়গাটা তোমাদেরকে একটা দেখাচ্ছি। এই যে এই জায়গাটায়, এই যে এইখানটায়, এইখানটায় চারজনের ছবি আছে একসাথে। তো সেটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে এটা এই পার্কের। তো তখন মাকে জিজ্ঞাসা করেছিলাম এটা কি এই পার্কের, বলছিল হ্যাঁ। তো চলো বন্ধুরা, এখন আমরা বাড়ি বেরিয়ে পড়বো, কারণ আমাদের ওখানে হাতি বেরিয়েছে, কারণ গ্রাম্য এলাকা। তাই আমার বোনের বর বলছিল চলো দিদি তাড়াতাড়ি যেতে হবে, ও বাইরে দাঁড়িয়েছিল। তো চলো এই যে এখন বেরিয়ে আমরা বাড়ি চলে যাবো। আর আসার আগে খাবার টাবার খেয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো। আর এই যে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ির অবস্থাটা দেখো, এই যে আমার খাটের অবস্থা, তো এখন সেটাই গোছাবো।
বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সাথে। এখন আমার বহু কাজ পড়ে রয়েছে, পুরো খাট এলোমেলো, তো সেটাই এখন গোছাবো। তো চলো বাই বাই, টাটা।